আরে দুনিয়াটা বিশাল বড়, বসি বসি বিড়ি টানো। আরে দুনিয়াটা বিশাল বড়, বসি বসি বিড়ি টানো, ডারবি টানো, গুল্লিপ টানো, টানো বেনসন, টানে টানে মস্তি করো মনের মতন, না থাকিলে টাকা তুমি বিড়ি কেনো। দুনিয়াটা বিশাল বড়, বসি সুতি বিড়ি টানো। আরে দুনিয়াটা বিশাল বড়, বসি সুতি বিড়ি টানো।
কেরে জারুয়ে গোলাম, এ জারুয়ে গোলাম, রমজান মাস আসছে থাকি তুই কামত যাস না কেন রে? হ্যাঁ, সারাটা দিন খালি বাড়িতে বসি থাকিস আর খালি বিড়ি খাস আর খেকত খেকত করি কাশিস, নামাজও পড়িস নে, কিচ্ছু পড়িস নে, সারাদিন তুই বাড়িত কেনতা?
এ শালি মন্দির বেটি, মেলাক্ষণ থাকি সিগারেট হাতত ধরি আসুং, গ্যাস বাতি খুঁজি পাংছে না, পাক ঘরত তো তুই গ্যাস বাতি দিয়ে থুস নাই। শালি মন্দির বেটি, গ্যাস বাতি থুসিস করে সারাটা দিন তুই করে করে ঘুরি বেড়াস, কোন নাঙ্গের বাড়ি গেছিল রে শালি মন্দির বেটি, সেই কথা আগত ক।
এই জারুয়ে গোলাম কয় কি বাহে? হ্যাঁ, এই রমজান মাসি দিন তাও আর মুখের ভাষা খান দেখছেন। এ জারুয়ে গোলাম, তুই তো রোজা থাকিস নে কেন? তুই ছাগলটা ধরি এখন খয়ান বের পাইস নে, ঘাস খয়ান বের পাইস নে, তেই তেই তো মোকান নাঙ্গের বাড়ি যাওয়া না কেনা? হ্যাঁ, তুই সারাটা দিন খালি বসি শুধু থাকবো, আর এই রমজান মাসি দিন তাও তুই গান ছাড়ি দিছিস আর খালি তুই সিগারেট খাবো বিড়ি খাবো, খাইতে খাইতে একটা যক্ষা ফান্দে ফেলাছিস।
এ শালি মন্দির বেটি, মুই যদি ছাগল চরে খাং, মুই যদি ছাগল ঘাস খোয়াং, তোকে কিসের জন্য বিয়ে করি আনছুং রে শালি মন্দির বেটি? তুই উল্লেখ করবো? হ্যাঁ, মুই বর্তমান আছুং এই রমজান মাস, কাজ কাম কোনো নাই, সেই জন্য বসি থাকিম, হ্যাঁ, আর এই গান কইম আর বিড়ি খাইম। আরে দুনিয়াটা বিশাল বড়, বসি বসি বিড়ি টানো। আরে দুনিয়াটা বিশাল বড়, বসি বসি বিড়ি টানো। এ শালি মন্দির বেটি, যা কথার সাথে গ্যাস বাতিটা কোটে আছে ধরিয়ায়, বেশি পেটর পেটর করিস না।
এ গোলামের বেটা গোলাম, তোর গ্যাস বাতি তুই কোটে থুসিস তাক মুই কেমন করি কবার পাং? কেনে তুই সিগারেট খাইস বিড়ি খাইস, তুই গ্যাস বাতি থুবার পাইস নে, মোর গ্যাস বাতি ধরি তুই টানা হেসরা করিস কেনে? কোটে আছে গ্যাস বাতি কবার না পাং, মোর টেনশনে মুই ঘরংছে, তুই ইয়াড়ে এসে বিড়ি খাওয়া শুরু করে দিছিস। ও তুই বিড়ি খাবো বাইরে যে খাবো, মুই রোজা আসুম নে, তুই কি মোর রোজাটা ভাঙ্গি দিব নাকি?
এ ফকরেনির বেটি, মুখে মুখে তর্ক করিস না, বুঝছিস? ভাতারক তুই মুই ব্যবহার শুরু করে দিছিস। শালি মন্দির বেটি কোটে গেল নাটি খেনে দেখো। এ শালি মন্দির বেটি, তুই তুই তো একটা ফকরেনির বেটি, মনে হয় ওই গ্যাস বাতি দিয়ে তুই তোর বাপের বাড়িতে পাচার করছিস, না হলে কারণ তোর সবটাই ওই তোর বাপ মা হল ফকরেনি, ফকির ফকরেনির বেটি তুই।
এ গোলামের বেটা গোলাম, তুই যদি এতই বড় লোক হোস, এতই কোটিপতি হোস, তাহলে এই ফকরেনির বেটি বিয়ে করছিস কেন টাকার লোভত? হ্যাঁ, এলা ফকরেনির বেটি কই মোর বাপ মাও কেনে যে তোর না খান জারুয়ে গোলামের সাথে মোক বিয়েও দেছে, তোর সাথে বিয়েও না দিয়ে যদি আস্তার একটা ফকিরের সাথে বিয়েও দিল হয়, মুই অনেক শান্তিতে থাকলুম হয়।
তুই ঠেকে কছিস, তোর ওই ফকির ভাতারে ভালো হইবে, মন না খান ভাল ভাতা তোর পেটে সবার নাই। শালি মন্দির বেটি, যা যা তোকে আজ মুই তালাক দেম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, শালি মন্দির বেটি তোকে বাইন তালাক। যা যা তুই ফকির দেখি বিয়ে করি সুখে শান্তিতে সংসার কর, মোর বাড়ি থেকে তুই পালাও, তোর গোষ্ঠী সহ তালাক।
ওরে গোলামের বেটা গোলাম, কথায় কথায় তুই মোক তালাক দেস।
এই রমজান মাসি দিনও তো তুই মোক তালাক দিলু, যা তোর মুই সংসারে করবেন না রে জারুয়া গোলাম। মোর বাপের ওটে জয় টাকা ডিমেন্ড নিছিস, যৌতুক নিছিস, সব টাকা বুঝি দে, হ্যাঁ, আর এই মোহরানার টাকাও বুঝি দে। মুই এলাই তোর বাড়ি থেকে চলে যা। তোর সংসারত মুই বারুন দিয়ে ডাঙ্গাং রে জারুয়া গোলাম, তোর সংসারত মুই বারুন দিয়ে ডাঙ্গাং, তোর মুখও তো ধিকিস ধিকিস করি ঘুরেন, তোর সংসার মুই করবে রে না।
বেহে দর্শক, তোমরা এগুলো তো দেখবেন নাকছেন এই শালি মন্দির বেটির মুখের ভাষা খান কত খারাপ। এ শালি মন্দির বেটি, তুই যাবু যাবু মোর সংসার তুই করবেন না, তুই যাবু যাবু, তুই ফির কেসের টাকা চাইস? হ্যাঁ, কেসের টাকা চাইস? তোর বাপে কামাই করে থিয়ে গেছে সে সেই টাকা তুই চাইস। তুই যা, তুই এলাই মোর বাড়ি থেকে বেড়াও, তোর নাখান মাইয়ার মুই মোর দরকার নাই, তুই এলাই মোর কথার সাথে মোর বাড়ি থেকে বেড়াও।
এ গোলামের বেটা গোলাম, অত সহজ নয় তুই মোক কথায় কথায় তালাক দেবো আর মুই সুসুর করি চলি যাই। যতগুলো টাকা তোর ওটা পাং, ডিমেনের টাকা, হ্যাঁ মোহরানার টাকা, সবগুলো টাকা হাতত বুঝিয়ে দিব, তারপরে তোর বাইর থেকে নড়িম না, নাহলে তো বসিস তোর হাড় খাইম, হাড্ডি খাইম, হাড্ডি দিয়ে টুংটুঙি বাজাইম, তারপরে থেকে নড়িম। মুই মুইও কিন্তু বসিস চকিদারের বোন, হ্যাঁ হুঁশিয়ার হয়ে থাকিস।
কথা সত্য, মুখ ওই সাদা মফিজের নাকান মেশিন স্টার দেওয়া লাগবে। মেশিন স্টার না দিলে বাড়ির বেড সহ জাত হয় না, মানুষও জাত হয় না। মুখ দেখুন আবার ওই মেশিন খানে স্টার দেওয়া লাগে সাদা মফিজের মতন। এ শালি মন্দির বেটি, যদি বাঁচতে চাস কথার সাথে পালাও। একবার যদি মেশিন স্টার দেন না, তোর জানো পানি থুবেন না, তোর ডিবিসিএল ফাটে দেম। যদি বাঁচতে চাস এলাকা ছাড়, মোর বাড়ি থেকে তুই কথার সাথে বেড়ে যা।